Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো দেখুন, আমি চলে এসেছিলাম আইব্রো করতে। তো আইব্রো করা চলছে, তো তারই কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি সবাই আইব্রো করে, তো নতুন করে আর দেখানোর কি আছে, তবু আমি আজকে রাত থেকে ভিডিওটি শুরু করছি। কত দূর নিয়ে যেতে পারবো বা কত দূর শেয়ার করতে পারবো জানি না, তবে আজকে রাত্রির থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো আমি এখানে আইব্রো করছি, আর আপনাদেরকে বলবো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব লাইক কমেন্ট করার জন্য। আপনারা সবাই আমার পাশে থাকবেন, অবশ্যই আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করুন, আর আমার আইব্রোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আইব্রো করা হয়ে গেছে, এখন একটা ম্যাসাজ দিচ্ছে, কারণ আমার একটু অ্যালার্জির ধাঁচ আছে, তো যার জন্য আমি একটু এরকম না করলে, ম্যাসাজটা না করলে ক্রিম দিয়ে, তো আমার সঙ্গে সঙ্গে গোটা উঠে যায়। তো এই যে দেখুন আমার আইব্রো করা হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তারপরে কিছু সাজার জিনিস নিয়ে বসে পড়েছি, যেগুলো এইমাত্র কিনে নিয়ে আসলাম। ঘুরতে যাব বলে কেনাকাটা করেই যাচ্ছি করেই যাচ্ছি, শেষ হচ্ছে না। তো এখানে দেখুন 3 জোড়া কানের আর একটা গলার চেন, একটা লিপস্টিক, দুটো মেহেন্দি আর কন্ডিশনার নিয়ে আসলাম। আর এখানে দেখুন 2 জোড়া জুতো নিয়েছিলাম, তো নিয়ে যাব সেই জন্য এই জুতোগুলোও আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে ছেলের জন্য, আর এটা ছেলের বাবার জন্য। তো এগুলো কিনলাম। তো এটা আমি সঙ্গে করে নিয়ে যাব, কারণ বেশিক্ষণ আমি বুট জুতো পরে ক্যারি করতে পারি না, তো এই জন্য নিলাম। আর এই দুটো ছেলেরা ছেলের বাবার, ওদের জন্যও নিলাম। মোট 5 জোড়া জুতো নেওয়া হয়েছে। ঘুরতে গেলে মানে কেনাকাটাটা শেষ হচ্ছে না।
তারপর দেখুন প্লাস্টিক থেকে বেরোচ্ছে কি একটা যেন, এই যে একটা নাইটি। মানে দোকানে গেছি মানে পছন্দ হয়েছে তো কিনতেই হবে। তো নাইটি আর মেয়ের জন্য একটা প্যান্ট। তারপর দেখুন আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে।
কিনলাম।
ট্রলি আর ট্রলিটা আমার নিতে হবে, আর এই নিচের ব্যাগটা আর এই সাইড ব্যাগটা আর খাবারের ব্যাগটা ওর বাবা নেবে, আর মেয়ে এই পিঠ ব্যাগটা নেবে, উপরের পিঠ ব্যাগটা। তো এখন আর একটা ব্যাগ হবে, খাবারের ব্যাগটা।
এই তো আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে। চলে আসলাম পরের দিন রাত্রে আবার। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখানে সমস্ত কিছু গুছিয়েও নেওয়া হয়ে গেছে। এখন আমরা বেরোবো। তো ভয়েস ওভারটা আমি ট্রেনে বসে দিচ্ছি, যার জন্য একটু সাউন্ড প্রবলেম হলেও হতে পারে। তো আপনাদেরকে দেখার অনুরোধ করব। কোথায় যাচ্ছি কি করছি সেসব পরে জানাবো, এখনই জানাবো না। সবাই তো রেডি। এই দেখো চলে এসেছি শিয়ালদা স্টেশনে। তো শিয়ালদা স্টেশনে এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে দেখো আমরা ট্যাক্সি নিয়ে নিলাম শিয়ালদা থেকে। কোথায় যাওয়ার জন্য? হাওড়া যাওয়ার জন্য। তো শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার জন্য আমরা একটা ট্যাক্সি নিয়ে নিয়েছি। তারপরে বসে যাব ট্যাক্সিতে।
ঠিক আছে, ঢোকাচ্ছি।
এই হচ্ছে শিয়ালদা। এবার ট্যাক্সি ছেড়ে দিয়েছে, তো ট্যাক্সি তো চলছে। আসলে আমার ঘুরতে যেতে ভালো লাগে, কিন্তু বেশি গাড়ি জার্নি আমি করতে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা। তো দেখো শিয়ালদা, হাওড়া এই রুটগুলো কত ব্যস্ততম রুট। তারপরে দেখো আমি নিজেকে একটু দেখিয়ে নিচ্ছি, কারণ নিজেকে দেখাতে তো সবারই ভালো লাগে, তাই না? আমার গাড়ি জার্নি করতে খুবই কষ্ট হয়, কেন কি জানি। তো যাই হোক, কষ্ট করতে করতে তবুও যেতে হবে এবং তার জন্য বেরিয়ে গেছি। এখন যাচ্ছি হাওড়াতে। তো ভিডিওটি দেখতে দেখতে যদি লাইক করতে ভুলে যাও তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তারপরে দেখো চলে আসলাম হাওড়া ব্রিজের নিচে। এখন যাচ্ছি আমরা হাওড়া ব্রিজের নিচ দিয়ে। দিনের বেলা হলে হাওড়া ব্রিজটা দেখতে সুন্দর লাগতো, যেহেতু রাত্রেবেলা তো সেই জন্য বোঝানো যাচ্ছে না বিষয়টা, কিন্তু তবুও ভালো লাগছে। চারিদিকে লাইটিং, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি হাওড়া ব্রিজ দিয়ে, খুব ভালো লাগছিল।
তো বন্ধুরা, এই যে হচ্ছে হাওড়া ব্রিজ। এতক্ষণ ধরে যুক্ত ছিলেন, ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানাই। এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ। তারপরে দেখুন হাওড়া স্টেশনে চলে এসেছি। হাওড়া স্টেশনটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদের কাজই হচ্ছে সমস্ত কিছু তুলে ধরা, সবাইকে দেখানো। সেটা দেখাতেও খুব ভালো লাগে। আর এখানকার ফ্যানগুলো কি বড় বড়, সেটাই শেয়ার করছিলাম। আমরা এখন গন্তব্যস্থলে বসে আছি। যখন ট্রেনটি আসবে তখনই উঠে পড়ব, তো সেরকম ভাবেই প্রস্তুতি নিয়ে বসে আছি। তো দেখুন এখানে খাওয়া দাওয়া পর্ব চলছে। তো বাড়ি থেকে আমরা খাওয়া দাওয়া করে খাবার করে নিয়ে গেছিলাম, তো সেটাই বসে বসে খাওয়া হচ্ছে। তো সবাই খাচ্ছে চাউমিন। রাত্রে চাউমিন করে নিয়ে গেছিলাম খাওয়ার জন্য, তো সেটাই। তো বসে বসে সব খাবার খাচ্ছে। আর এই দেখো, দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এসেছে। তো ট্রেনটা ঢুকলো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ট্রেন, তো ট্রেন এসে গেছে। এবার ট্রেনে ওঠার পালা। হাওড়া থেকে জম্মু তাওয়াই ট্রেনে আমাদের উঠতে হবে, তো সেটাই উঠবো, সেই জন্য চলে যাচ্ছি। আমাদের একদম পেছনের দিকে পড়েছে, তো সেই জন্য যাচ্ছি পেছন দিকে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কোথায় যাচ্ছি এখনই শেয়ার করব না, আমার সঙ্গে যুক্ত থাকুন, আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে আর আমরা ট্রেনে বসে আছি। তো আমাদের দুটো নিচে আর একটা মিডিলে সিট পড়েছে।
তো আমরা বসে আছি ট্রেনের ভিতরে। তারপরে দেখুন রাতে 3টের সময় আসানসোল জংশনে এসে ট্রেন দাঁড়িয়েছে, তো তাই একটু ভিডিও করে নিলাম। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর প্রতিনিয়ত আমার সঙ্গে যুক্ত থাকবেন। আমার সঙ্গে যুক্ত থাকলে বাকি আপডেট আস্তে আস্তে দিতে থাকবো। ধন্যবাদ বন্ধুরা।